নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও আলো অধ্যায়ের কিছু প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্ন, সংকট কোণ কাকে বলে, সংকট কোণের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তো দেখো, এখানে চিত্রসহ ব্যাখ্যা করা হয়েছে। ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসরণের ক্ষেত্রে দুই মাধ্যমের বিভেদতলে আপতিত রশ্মির আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিসৃত রশ্মি দুই মাধ্যমের বিভেদতল ঘেঁষে বের হয়। ঠিক আছে, এই যে প্রতিসৃত রশ্মি সেটা ঘন মাধ্যম আর লঘু মাধ্যম এই দুই মাধ্যমে বিভেদতল ঘেঁষে বের হয় এবং আপাতন কোণের সেই বিশেষ মানকেই মধ্যমদ্বয়ের সংকট কোণ বলে। তাহলে আপাতন কোণের সেই বিশেষ মানকেই, মানে এখান থেকে এই পর্যন্ত এই যে বিভেদতল ঘষে যে রশ্মিটা বেরিয়ে যাচ্ছে, প্রতিসৃত রশ্মিটা, সেই এই যে আলোটা পড়ছে কিভাবে, এইভাবে পড়ে এইভাবে বেরিয়ে যাচ্ছে, এই যে কোণটা উৎপন্ন হলো সেইটাকে আমরা বলে থাকি সংকট কোণ। ঠিক আছে, তাহলে কি বলছে, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসরণের ক্ষেত্রে দুই মাধ্যমের বিভেদতলে আপতিত রশ্মির আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিসৃত রশ্মি দুই মাধ্যমের বিভেদতল ঘেঁষে বের হয় এবং আপাতন কোণের সেই বিশেষ মানকেই মধ্যমদ্বয়ের সংকট কোণ বলে। ঠিক আছে, এই যে কোণটা তৈরি হয়েছে, এই MY এর সঙ্গে যে 90 ডিগ্রি কোণটা উৎপন্ন হয়েছে, এটাই হলো সংকট কোণ। চিত্রে PO রশ্মি দুই মাধ্যম, PO রশ্মি কোন রশ্মিটা, তার মানে এই যে PO রশ্মি দুই মাধ্যমের বিভেদতলে আই সংকট কোণ, আই সংকট কোণ মানে এই যে সংকট কোণ, আপতিত হওয়া এক্স ও ওয়াই তলে OQ রশ্মি প্রতিসৃত হয়। ঠিক আছে, OQ রশ্মি কোনটা না, এই যে রশ্মিটা গিয়ে এইখানে দুই মাধ্যমের বিভেদ তলে সংকট কোণে যে আপতিত হলো, তারপরে এইভাবে বেরিয়ে যাচ্ছে, এই যে প্রতিসৃত রশ্মি। প্রতিসৃত রশ্মি কি রশ্মি নাম দিয়েছে OQ রশ্মি। ঠিক আছে, এই সংকট কোণের মান মাধ্যমের প্রকৃতি ও আপতিত আলোর বর্ণের উপর নির্ভর করে। ঠিক আছে, এখানে প্রশ্ন করেছে যে সংকট কোণের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, তাহলে কোণের মান মাধ্যমের প্রকৃতি, মাধ্যমটা কি প্রকৃতির, আর আপতিত আলোর যে বর্ণ, ঠিক আছে, আমরা জানি আলো সাতটি বর্ণের মিশ্রণ, সেই সাতটি বর্ণের মধ্যে কোন বর্ণর আলো সেটা তার উপরে নির্ভর করে।